আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি ওয়ালটন ফ্যান নিয়ে আসলাম। আমাদের ওয়ালটন হলো বাংলাদেশের পণ্য। আজ একটি ওয়ালটন ফ্যান নিয়ে আসলাম আপনাদের সামনে। এত সুন্দর একটি ওয়ালটন স্ট্যান্ড ফ্যান আপনাদের সামনে নিয়ে আসলাম। আমাদের দেশের পণ্য, 5 পাকার একটি স্ট্যান্ড ফ্যান আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনারা দেখলে সাইজ হলো 600 mm এবং ভোল্টেজ 220, কারেন্ট 0.78, স্পিড 900 RPM। মোটামুটি সব কিছু দেওয়া রয়েছে। এখানে দুইটা কালার পাওয়া যায়, গোল্ডেন এবং ব্ল্যাক। অনেক সুন্দর 5 পাকার একটি স্ট্যান্ড ফ্যান, মোটামুটি অনেক সুন্দর বাতাস, বাতাসটা অনেক সুন্দর দিকে। আজ আমি বাতাসটার প্রভাব এত পরিমাণ বেশি, এই কারণে আমি আপনাদের সামনে এই ওয়ালটন ফ্যানটি রিভিউ দেওয়ার জন্য আপনাদের সামনে নিয়ে আসলাম। এখানে ডিটেলস মানে ফ্যানের জন্য যা যা দরকার এবং যা ডিটেলসগুলো রয়েছে, ডাটা, সব ডাটাগুলো এখানে পাওয়া যাবে। সব কিছু এখানে দেওয়া রয়েছে। আপনাদের অনেক সুন্দর, যারা যারা নিতে চান এই ফ্যানটি অনেক ভালো হবে আপনাদের জন্য। ওয়ালটন আমাদের দেশের পণ্য, এই কারণে আমি এবং দেশের পণ্য হিসাবে আমরা এই ফ্যানটি ফিটিং করে ফেলেছি। এবং বাতাসটা এত পরিমাণ ভালো, এই নিচের যে কাভারটা রয়েছে ওটা হলো প্লাস্টিক দিয়ে তৈরি, যেটা বসানো হয়েছে ওটা। আর পাঁচটি পাকা, পাকাটা হলো 5 পাকার পাকা। আর এই যে আমাদের রেগুলেটর সিস্টেম অন্য অন্য ফ্যানে রয়েছে পেছনে, আর এটা হলো রিমোট সিস্টেমের মতো বাটন। এখানে ওয়ালটনের লোগো এবং সব কিছু দেওয়া রয়েছে। 0-তে অফ, 1 2 3 চলবে। অনেক সুন্দর একটি সব কিছুই রয়েছে, মোটামুটি অনেক ভালো। মুভিং সিস্টেমটা অনেক ভালো। আপনারা আশা করি নিরাশা হবেন না, অনেক সুন্দর হবে এই ফ্যানটি নিতে পারলে অনেক সুন্দর হবে, সুন্দরভাবে চালাতে পারবেন। মোটামুটি আমি অনেক সময় নিয়ে চালালাম। ফ্যানটি গরমও খুব কম হয়, সেক্ষেত্রে বলতে পারতেছি মানে এর চেহারাটা দেখলেই মনে হচ্ছে একটি অনেক সুন্দর অফিসিয়াল হিসাবে অনেক জায়গায় ব্যবহার করতে পারবেন। আশা করি ফ্যানটি যারা যারা নিতে চান, নিলে কোনোতেই লস হবে না। বাতাসটি অনেক অনেক ভালো বাতাস, এই কারণে আপনাদের সামনে এই ফ্যানটি নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা ফ্যানটি নেবেন এবং এর সব ডাটা আমাদের কাছে রয়েছে, ওয়ারেন্টি গ্যারান্টির কাগজ এবং এখানে কি কি ফ্যানের পার্ট টু পার্ট সব বোঝানো হবে। ওয়ারেন্টি গ্যারান্টির কাগজ এই যে আমাদের হাতেও ওয়ালটনের, এখানে যে ফ্যানের পার্ট টু পার্ট সবগুলো নাম এখানে লেখা রয়েছে, কিভাবে ফ্যানটি চালাবেন এবং কিভাবে ফিটিং করবেন না করবেন এবং কোথায় কি না কি এবং কোন নাট কোথায় লাগাতে হবে এবং কত এম্পিয়ার নেবে, কত ভোল্টেজে চালাতে পারবেন, সব কিছু এখানে দেওয়া রয়েছে। আপনারা এই ক্যাটালগ বইটি হাতে পেলেই বুঝতে পারবেন। এবং এই যে আমাদের ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি গ্যারান্টির কার্ডটি রয়েছে। এখান থেকে আপনাদের একটি, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম। Tech Theory of electrical subscribe.